মানুষ এখানে যুক্ত আছেন। আমরা আস্তে আস্তে ওনাদের সাথে আছি, আপনারা সাথে থাকুন, দেখতে জানতে পারবেন। আমরা আরেকটু বলতে চাই আমরা আরেকটু বলতে চাই যে সেনাপ্রধান উনি এই এলাকার খুব কাছের মানুষ হয়। এই এলাকায় নকলা উপজেলা তথা শেরপুর ডিস্ট্রিক্টের অনেক অনেক ধর্মীয় প্রতিষ্ঠান করে দিয়েছেন, মসজিদ করে দিয়েছেন, মাদ্রাসার অনুদান করে দিয়েছেন। সেই মহান মানুষটির জন্য এই এলাকার গুরুস্থান করেছেন। এই এলাকার মানুষ তাই ওনারা এই আনন্দ মিছিল করতেছে ওনার জন্য, এবং এটা শেরপুর জেলার গর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সেনাপ্রধান।